হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরাও খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার। তো শনিবারের দিনকে তো আমাদের বাড়িতে মানে সবসময় হচ্ছে নিরামিষ হয়ে থাকে। তো শনিবার এখন সন্ধ্যেবেলায় কী খাবো কী খাবো, তো অন্যদিন যেরকম সেরকমভাবে ধরো চিকেন পকোড়া হয় বা সুন্দর সুন্দর খাবার আমাদের বাড়িতে প্রত্যেক দিনই সন্ধ্যেবেলায় হচ্ছে হতেই থাকে। তো আজকে শনিবার কী খাবো, তো ভাবলাম চাউমিন করা যাক। তো চাউমিন তো যেহেতু ডিম দিয়ে করা যাবে না, তো আমি হচ্ছে নিরামিষ চাউমিন আমি সত্যিই খুব সুন্দর বানাই। মানে যত রকম সবজি টবজি আছে সব কিছু দিয়ে, গাজর, বাঁধাকপি, ক্যাপসিকাম, তারপরে একটু আলুও দিই, দিয়ে তারপর ওটাকে সুন্দর করে বানাই। তো সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
তো এদিকে দেখো, এদিকে হচ্ছে আমি ঝুড়ির মধ্যে হচ্ছে যে বাঁধাকপি, গাজর, বিনস আর হচ্ছে একটা ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। তো এটাকে হচ্ছে ভালো করে হচ্ছে সুন্দর করে ঝিরিঝিরি করে কেটে সঙ্গে একটা আলুও দেবো, দিয়ে এটাকে আমি ধুয়ে নিচ্ছি। তো এদিকে তারপর হচ্ছে বড় একটা কড়াই নিয়েছি, যেহেতু আমাদের বাড়িতে মানে 7-8 জনেরটা হবে তো অনেকটাই করতে হবে, এর জন্য বড় কড়াইটাকে বসিয়ে আমি জলটাকে দিয়ে ওর মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি। দিয়ে তারপর এটাকে হচ্ছে আমি একটু ঢাকা দিয়ে দিয়েছি যাতে জলটা তাড়াতাড়ি করে ফুটে যায়। তো দেখো এদিকে হচ্ছে আমার জলটাও হচ্ছে একটু ফুটে এসেছে। তো দেখো এই যে বড় চাউমিনটাকে পুরোটা আমি হচ্ছে ভেঙে দিয়ে দেবো। আর হচ্ছে এই দেখো তোমাদের দাদাভাই হচ্ছে শুক্রবার দিনকে, যেহেতু শ্রাবণ মাস পড়ে গেছে, তো তোমাদের দাদাভাই আমাকে হচ্ছে নিয়ে গিয়ে চাকদা থেকে এই চুড়িগুলোকে পরিয়ে নিয়ে এসেছে। আমি এটা ফার্স্ট টাইম পরেছি, আগে মানে কোনো দিনই পরিনি, এটা আমার হচ্ছে ফার্স্ট টাইম। তো দেখো এই চুড়িগুলোকেও পরিয়ে নিয়ে এসেছিলো। আর এদিকে হচ্ছে আমার জলটাও ফুটে গেছে। তো এদিকে হচ্ছে আমি চাউমিনগুলোকে সুন্দর করে হচ্ছে এই দেখো এদিকে ভেঙে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর এটাকে ভালো করে সেদ্ধ করে নেওয়ার পরে হচ্ছে আমি ঝুড়ির মধ্যে ঢেলে নেব। তো তোমাদের হচ্ছে কার কার মানে নিরামিষ চাউমিন খেতে ভালো লাগে তো কমেন্ট করে জানিও। আমার তো ভালোই লাগে, মানে পেঁয়াজ ছাড়া খুবই সুন্দর হয় খেতে ওটা। তো দেখো এদিকে হচ্ছে আমার চাউমিনটা সেদ্ধও হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমি এই যে ঝুড়িটার মধ্যে চাউমিনটাকে আমি ঢেলে দিলাম। আর এদিকে দেখো সব সবজিগুলোকে সুন্দর করে ঝিরিঝিরি করে কেটে আমি থালাতে সুন্দর করে নিয়ে নিয়েছি।
না, তোমার জন্য চাউমিন বানাচ্ছি আমি আজকে, খাবে তো? হ্যাঁ, তোমার ঘুম হয়েছে তাই? <laughs> আমার সোনাটা।
তো দেখো তারপরে হচ্ছে এদিকে আমি কড়াইতে হচ্ছে সাদা তেলটাকে দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে তারপরে হচ্ছে সবজিগুলোকে দিয়ে দেবো ভাজার জন্য। তো সাদা তেল দেওয়ার পরে সবজিগুলোকে না দিয়ে তার আগে হচ্ছে এই যে আদাটাকে আমি গ্রেট করে নিয়েছি, তো সেই গ্রেট করা আদাটাকে আমি আগে দিয়ে দিলাম। দেওয়ার পরে একটুখানি যখন ভাজা ভাজা হয়ে এসছে তারপরে হচ্ছে এই যে কেটে রাখা সব সবজিগুলোকে আমি একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে ভাজা ভাজা করতে হবে, যেহেতু এর মধ্যে গাজর আলুগুলো দেওয়া রয়েছে, এগুলো যতক্ষণ না মানে পুরোপুরি ভাজা হচ্ছে ততক্ষণ আমি চাউমিনটাকে এর মধ্যে দেবো না। তো দেখো এটাকে সুন্দর করে আগে পুরোপুরিভাবে আমি ভেজে নিচ্ছি।
তো দেখো এটা যাতে তাড়াতাড়ি করে একটুখানি মজে আসে, তো এর জন্য ওপর থেকে আমি হচ্ছে অল্প করে একটুখানি নুন দিয়ে দিচ্ছি, যাতে এটা তাড়াতাড়ি করেই ভাজা ভাজা হয়ে যায়। তো দেখো এদিকে নুন দিয়ে তারপরে এটাকে আমি আরও সুন্দর করে ভেজে নিচ্ছি। আমি অন্য সময় মানে পেঁয়াজ দিয়ে করলে চাউমিনে কখনো হচ্ছে মানে হলুদটা দিই না, তো যেহেতু আমি এটা নিরামিষভাবে করছি, সবজি দেওয়া রয়েছে, তো এর জন্য আমি এর মধ্যে হচ্ছে একটু হলুদ দিয়ে দিয়েছি। তো দেখো এদিকে হচ্ছে চাউমিনটা যে সবজিগুলো দিয়েছি সেগুলো ভাজা হচ্ছে, আর ওদিকে হচ্ছে বাড়ির সবার জন্য আমি চা বসিয়ে দিয়েছি আদা দিয়ে। তো আদা দিয়ে দেখো সুন্দর করে এদিকে আমি চাটা করে নিচ্ছি, ফুটেও এসছে চাটা। তো ওদিকে ওদের হচ্ছে চাটাকেও আমি হচ্ছে ছেঁকে দিয়ে দেবো। আর এদিকে দেখো আমার চাউমিনের যে সবজিগুলো দেওয়া সেটা ওদিকে ভাজা হয়ে যাচ্ছে। তো এদিকে দেখো ভাজাটা সম্পূর্ণভাবে হয়ে গেছে। তো তারপরে হচ্ছে যে সেদ্ধ করে রাখা চাউমিনটা ছিল সেটাকেও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে সুন্দর করে আমি উল্টে পাল্টে নেব। তো দেখো এদিকে হচ্ছে একটুখানি উল্টে পাল্টে নেওয়ার পরে আমি তো আগে হচ্ছে নুন দিয়েছিলাম, সেটা অল্প দিয়েছিলাম, দেওয়ার পরে আমি কিছুটা আরও নুন দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি এদিকে আমার মেয়ের জন্য কিছুটা চাউমিন আমি তুলে নিচ্ছি, যেহেতু আমার মেয়ে ঝাল খেতে পারে না। তারপরে এই যে সয়া সস এগুলো দেবো, তো আমার মেয়েকে এগুলো আমি দেবো না, এর জন্য আমি ওর জন্য আগে থেকে তুলে নিচ্ছি, দিয়ে ওকে দিয়ে এসেছি আমি। তারপরেই হচ্ছে এর মধ্যে আমি এই যে সয়া সস, ভিনিগার আর চিলি সস, এই তিনটেকে আমি তারপরে মিক্সড করেছি। এগুলো আমার মেয়েকে আমি দেবো না, এগুলো দিলে ওর এই যে সয়া মানে চিলি সসটা দিলেও ওর ঝাল লাগতে পারে, আর ওই দুটোর জন্য একটু যদি ক্ষতি হয় এর জন্য আমি ওকে এটা দিইনি। তো দেওয়ার পরে দেখো এদিকে হচ্ছে একটুখানি গোলমরিচের গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে হচ্ছে একটু সস দিয়ে ভালো করে হচ্ছে এটাকে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে তারপরে এটাকে আমি সার্ভ করে দেবো। তো দেখো এদিকে সুন্দর করে হচ্ছে এটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো দেখো ফাইনালি হচ্ছে এদিকে আমার চাউমিনও রেডি। দেওয়ার পরে এই যে মেয়ে আর আমি ওদের মানে ওই ঘরে হচ্ছে সবাইকে আমি দিয়ে এসেছি। দেওয়ার পরে এদিকে হচ্ছে মেয়েও আর আমি খেতে বসে পড়েছি। ওকে যেহেতু আগে দিয়ে গেছিলাম, ও ওদিকে বসে খাচ্ছিল, আর এদিকে তারপর হচ্ছে আমিও নিয়ে চলে এসেছিলাম চাউমিনটা। তো তোমাদের এই রেসিপিটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানিও।